দর্শক, বাউল আবুল সরকারের গ্রেপ্তারের প্রতিবাদে দেশ ফুঁসে উঠেছে। বিভিন্ন অঙ্গন থেকে প্রতিবাদ, মিছিল, সমাবেশ, মশাল মিছিল। একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামজোটের মশাল মিছিল হয়েছে, মানববন্ধন হচ্ছে, ঢাকার বিভিন্ন জায়গায় মানববন্ধন হচ্ছে। গতকালকে মানিকগঞ্জে এই মানববন্ধন করতে গিয়ে তথাকথিত তৌহিদি জনতার নামে কিছু জঙ্গি মানববন্ধনে বাউলদের ওপরে আক্রমণ করেছে, তাদেরকে লাথি দিয়ে মেরে পুকুরে ফেলে দিয়েছে। এরকম ঘটনাও আমরা দেখেছি। চতুর্দিক থেকে মানুষ ফুঁসে উঠছে। এই ফুঁসে ওঠার মাধ্যমে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা ফারু সরোয়ার ফারুকী তাকে অভিযুক্ত করে নানা ধরনের লেখালেখি হচ্ছে। তিনি আবার তার অভিযোগের জবাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন। এরকম নানা ঘটনার অন্তরালে শুধু দেশে না, দেশের বাইরের পত্রিকাতেও এটা নিয়ে ভয়াবহ সব খবর বলা হচ্ছে। সেই খবরগুলো কি কি বলা হচ্ছে সেই অবস্থা নিয়ে এবং ফারুকী কি বললেন সেগুলো নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব। বাউল আবুল সরকারকে মুক্তি সরকার দেবে কি দেবে না, থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাউল আবুল সরকারের কথা। বাউল আবুল সরকারকে নিয়ে শুধুমাত্র এখন দেশের অভ্যন্তরে এই ব্যাপারগুলো নেই, বিদেশে চলে গেছে। বিদেশি পত্রপত্রিকায় এটা নিয়ে ব্যাপক লেখালেখি হচ্ছে। মাত্র দুইটি পত্রিকার দুইটি খবর আমরা উল্লেখ করব, বাকি আরও অনেক খবর রয়েছে। এমনকি একটি পত্রিকায় অনেকগুলো খবর রয়েছে, অনেকগুলো খবর নিয়ে আলোচনা করতে গেলে সময় অনেক বেশি লাগবে। জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে বাউল নির্যাতনের বিরুদ্ধে বেশ কয়েকটি নিউজ করেছে, তার মধ্যে একটি শিরোনাম শুধু আপনাদেরকে দেখাতে চাই। সেখানে বলা হচ্ছে, বাউলের বক্তব্য আংশিকভাবে প্রচার করে পরিবেশ ঘোলাটে করা হয়। অর্থাৎ বাউলের বক্তব্য আংশিকভাবে সামান্য একটা, হয়তো চার ঘন্টা সাড়ে চার ঘন্টার একটা পালাগান করেছে, সেই চার ঘন্টার মধ্যে দশ সেকেন্ড বিশ সেকেন্ডের ক্লিপ কেটে সেটাকে ভাইরাল করে সেটাকে বলা হয় যে ধর্ম অবমাননা করা হচ্ছে। অথচ চার ঘন্টার ব্যাপারটা শুনলে ওইটাকে কোনোভাবেই ধর্ম অবমাননা বলা হবে না কিংবা বলা যাবে না। এই ব্যাপারটা এই নিউজে উঠে এসেছে। আজকে প্রেস ক্লাবের সামনে একটা সমাবেশ থেকে সেরকম বক্তব্য এসেছে যে আবুল সরকারের সাড়ে চার ঘন্টার পালাগান, সেটা থেকে তিরিশ সেকেন্ডের ক্লিপ কেটে নিয়ে যেটা করা হচ্ছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা মানে সেখানে লক্ষ্য করলাম সাম্প্রতিক সময়ে আলোচিত, সমালোচিত, বিতর্কিত ফরহাদ মজহার তিনিও এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছেন এবং তিনি এমনও বলেছেন যে আবুল সরকারকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা। তিনি এটা বলেছেন যে গত জুলাই আন্দোলনে আবুল সরকার সোচ্চার ছিলেন, আবুল সরকারের মেয়ে সোচ্চার ছিলেন এবং ফরহাদ মজহার বলেছেন যে আমার পাশাপাশি থেকেছেন বহু সমাবেশে তিনি থেকে মানে এই পূর্বতন সরকারের বিরুদ্ধে কিংবা তার সমালোচনা করেছেন, এইভাবেই তিনি সমালোচনা করেছেন। ওদিকে ভারতীয় গণমাধ্যম এই সময় তারা কি খবর করছে দেখেন, তাদের শিরোনামটাই নেগেটিভ। এই যে নেগেটিভ ব্যাপারটা দেশের বাইরে ছড়িয়ে পড়ছে, তারা বলছে, তাদের শিরোনামটা দেখেন, সেখানে বলা হচ্ছে ওপারে নিশানায় বাউল, মানববন্ধন করতে গিয়ে তৌহিদি জনতার হাতে আক্রমণের শিকার সমর্থকরা। একেবারে স্টার্ট করা হয়েছে এটা বলে যে ওপারে নিশানায় বাউল, অর্থাৎ তাদের ওখান থেকে বলা হচ্ছে যে এপার বাংলায় নিশানা করা হচ্ছে বাউলকে, বাউলকে টার্গেট করা হচ্ছে। তারা বলছে মানিকগঞ্জের প্রখ্যাত বাউল শিল্পী আবুল সরকারকে গত বিশ নভেম্বর মাদারীপুরের গানের আসর থেকে গ্রেপ্তার করা হয়। তার মুক্তির দাবিতে মানিকগঞ্জের বিজয় মাঠের পাশে মানববন্ধন করতে গিয়ে বাউল সমর্থকরা তৌহিদি জনতার হাতে রবিবার আক্রমণের শিকার হন। আবুল সরকারের গ্রেপ্তারের প্রতিবাদ ও নিন্দা করে উদীচী উদীচী শিল্পগোষ্ঠী বলেছে তাদের তার কণ্ঠে বাউল দর্শন শুধু বিনোদন নয়, মুক্তির ভাষা, মানবতার আধ্যাত্মিক স্বর। এমন মানুষকে ধর্ম অবমাননার আসামি বানানোটা ভয়ানক অন্যায়, এ যেন অন্ধকারের জয়োৎসব। গত চার নভেম্বর মানিকগঞ্জে বাউল সঙ্গীত পরিবেশন করেছিলেন, যেটার ভিডিও অলরেডি মানে ইউটিউবে চলে এসেছে। সাড়ে চার ঘন্টার পালা গানের একটা অংশ, বিশ সেকেন্ডের একটা অংশ, সেই অংশ ভাইরাল করে দিয়ে ধর্ম অবমাননার অভিযোগ করা হয়েছে। এবং বাংলাদেশের কিছু বেনিয়া গণমাধ্যম ওই দশ সেকেন্ড বিশ সেকেন্ড শুনিয়ে তারা এভাবে নিউজ করছে যে এভাবেই বাউল আবুল সরকার ধর্ম অবমাননা করেন। এই যে বাংলাদেশের বেনিয়া গণমাধ্যম, এদের জন্ম হয়েছে, এরা বাংলাদেশের সংস্কৃতিটাকে ধ্বংস করতে চায় কিনা, এরা বাংলাদেশের বাউলদের আদতে মানে এরা এরাও বাউলদের আক্রমণ করা হোক, নির্যাতন করা হোক, তাদের চুল কেটে দেওয়া হোক, তাদের লাথি দিয়ে পুকুরে ফেলা হোক, এটা চায় কিনা, এই প্রশ্নটা এখন উঠবে। এদিকে একটা ভিডিও আপনারা দেখে নিতে পারেন, সেই ভিডিওতে আমরা দেখছি যে গতকালকে গাজীপুরে একটা মেলায় অনুষ্ঠানে এই তথাকথিত এই এই সব মানে তৌহিদি জনতার ইয়া দিয়ে, ব্যানার দিয়ে সেখানে আক্রমণ করা হয়েছে, মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে এবং শিল্পীদের একটা ভিডিও দেখুন, সেই ভিডিওতে শিল্পী ঐশী তিনি প্রাচীর টপকিয়ে মই দিয়ে পালানোর চেষ্টা করছেন। অথচ এই ঐশী গত জুলাই আন্দোলনে সম্মুখ সারির যোদ্ধা হিসেবে গর্বিত ছিলেন এবং তিনি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, আন্দোলন করে একটা ভালো বাংলাদেশ চেয়েছেন। এই হচ্ছে তার প্রাপ্ত ভালো বাংলাদেশের নমুনা, যেখানে তিনি আক্রান্ত হয়ে পালিয়ে যাচ্ছেন প্রাচীর টপকে মই দিয়ে। এই যখন অবস্থা, তখন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাম জোটের ব্যানারে এই আবুল সরকারের গ্রেপ্তারের প্রতিবাদে তার মুক্তির দাবিতে মশাল মিছিল হয়েছে একটু আগে। সেই মশাল মিছিলে আমরা সঙ্গীত শিল্পী সায়ানকেও দেখেছি। সেই মিছিলের অংশবিশেষ দেখে নিন, বিভিন্ন গণমাধ্যমে সেটা প্রচারও করা হয়েছে। এটা যখন দেখছি তখন বিবিসি বাংলা উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর ফেসবুক স্ট্যাটাস নিয়ে একটি খবর করেছে। সেখানে তারা বলছে যে এক বছর আগে অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টার দায়িত্ব নেয়া মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, গত চার দিন তার জন্য সবচেয়ে অস্বস্তিকর ছিল। ধর্ম অবমাননার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকার গ্রেপ্তার হওয়ার পর এই অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়েছেন বলে ফেসবুকে ইঙ্গিত দিয়েছেন তিনি। বাউল শিল্পীদের উপরে হামলা ও গ্রেপ্তারের ঘটনায় সংস্কৃতি উপদেষ্টার ভূমিকা নিয়ে যারা প্রশ্ন তুলেছেন তাদের উদ্দেশ্যে মিস্টার ফারুকী ফেসবুকে লিখেছেন, যে কোনো ফৌজদারি অপরাধে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে মূল ভূমিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আমি আমার পক্ষ থেকে যা যা করার বা বলার তা তা করছি এবং বলছি, এর বেশি এখানে লেখাও আমার পক্ষে সঙ্গত কারণে সম্ভব না। তবে বিষয়টি নিয়ে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করছেন এমন কথা তিনি লিখেছেন। বলেছেন, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে সবাইকে ধৈর্য এবং সংযম প্রদর্শনের জন্য অনুরোধ করছি। ধর্মীয় এবং সামাজিক সম্প্রীতি কেবল আমাদের দেশটাকে সুন্দর করতে পারে। মোস্তফা সারোয়ার ফারুকী নিয়ে ফারুকীর কে নিয়ে বড় সমালোচনা হচ্ছে। তিনি একদিকে লালনের উৎসব করছেন জাতীয় পর্যায়ে, সেই ঘোষণা দিচ্ছেন, ঢাকঢোল পেটাচ্ছেন ঘটা করে, অপরদিকে বাউলকে হেনস্থা করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা করা হচ্ছে, সেই ব্যাপারে তিনি চুপ কেন? তিনি তার ফেসবুকে লিখেছেন, বাউলকে গ্রেপ্তার করা, হেনস্থা করার ঘটনা কি এই সরকারের আমলেই প্রথম হচ্ছে? আওয়ামী লীগের সরকারের আমলেও তো বহুবার ঘটেছে। এই কথা বলার চেষ্টা করেছেন। আবার তিনি একথা বলেছেন যে যারা এই ব্যাপারটা নিয়ে আমাকে দোষারোপ করার চেষ্টা করছে, আমাকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করছে, তারা মূলত খেপেছে এই কারণে যে সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে মানে বিগত সরকারের নানা রূপ তুলে ধরে বিগত সরকারের চেহারা চেহারা মানে উন্মোচন করার বিভিন্ন ভিডিও চিত্র আমি বানিয়েছি, সেই ভিডিও চিত্র বানানোর রাগ ক্ষোভ এখন এই এই ইস্যুতে তারা তোলার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি বলার চেষ্টা করেছেন যে বাউল আবুল সরকারের এই ঘটনায় যারা মানে নিন্দা করছে, যারা প্রতিবাদ করছে কিংবা যারা মোস্তফা সরোয়ার ফারুকীর সমালোচনা করছে, তারা হচ্ছে আওয়ামী ফ্যাসিস্ট কিংবা আওয়ামী ফ্যাসিস্টের দালাল। তারা সংস্কৃতি মন্ত্রণালয়ে তার নির্মিত ভিডিও সহ্য করতে পারেনি, ওই কারণে ওই ইস্যুটা এই ইস্যুকে কেন্দ্র করে তারা প্রতিবাদ জানাচ্ছে। তারা ফারুকী বলার চেষ্টা করলেন যে এই প্রতিবাদ যারা করছেন তারা হচ্ছে awami league এবং আওয়ামী লীগের ফ্যাসিস্টরা। মানে সার্কাসটা ভালোই জমে উঠেছে। মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে একটা কার্টুন, পত্রিকায় প্রকাশিত একটা কার্টুন সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই মানে ভাইরাল হয়ে গেছে। কার্টুনটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে দেখা যাচ্ছে একদিকে তিনি আদর করছেন লালনকে, আর একদিকে আহত বাউলকে বলছেন না, এদিকে আসা যাবে না, এ পথ তোমার জন্য নয়। এই যে এই যে ব্যাপারগুলো ঘটছে, এই ব্যাপারগুলো কি ইঙ্গিত দেয় বাংলাদেশের ক্ষেত্রে, কি ইঙ্গিত দিচ্ছে, কি শেখাচ্ছে আমাদের, কি বার্তা দিচ্ছে, চূড়ান্তভাবে আমরা কোন দিকে যাচ্ছি? যে এই যে এই যে মানে মানে এই আবুল সরকারের গ্রেপ্তারের পরে দেশে বিদেশে নানাভাবে এটাকে নিয়ে যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং মানে কি বলবো যে আশার কথা হচ্ছে যে প্রতিটি সেক্টর থেকে প্রতিটি সেক্টরের মানুষ এটার প্রতিবাদ করছেন, মানববন্ধন হচ্ছে, সমাবেশ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, মশাল মিছিল হচ্ছে, সব কিছুই হচ্ছে। কিন্তু মোস্তফা সারোয়ার ফারুকী তার স্ট্যাটাসে একটা ইঙ্গিত দিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভাবছে এটা যেহেতু কন্ট্রোলের বাইরে চলে গেছে, মানে ওই তথাকথিত তৌহিদি জনতা তারা খেপে গিয়েছে, সুতরাং আবুল সরকারকে জেলে রাখা ছাড়া কোনো উপায় নেই। এই যদি অবস্থা হয়, মানে বাউলদের ওপরে তৌহিদি জনতার ব্যানারে মানে মাদ্রাসার ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীদের লেলিয়ে দিয়ে যদি বাউলদের এভাবে লাথি ঝাঁটা মারার ব্যাপার হয় এবং লাথি মেরে পুকুরে ফেলে দেওয়ার দৃশ্য আমাদের দেখতে হয়, তাহলে বলতে হবে যে তাদেরকে কন্ট্রোল করছে কোনো একটা অপশক্তি, তাদের মগজ ধোলাই করছে কোনো একটা অপশক্তি। এই অপশক্তিকে রুখে দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, সরকারের। এবং যতই মানে প্রসঙ্গটা অস্বীকার করুন না কেন যে এই বাউলকে সংস্কৃতি মন্ত্রণালয় গ্রেপ্তার করেনি, তবুও এর দায় কোনোভাবেই মোস্তফা সারোয়ার ফারুকী মানে এড়াতে পারেন না, এড়াতে পারেন না এই কারণে যে তিনি একজন সংস্কৃতি অঙ্গনের মানুষ, তিনি একজন ফিল্ম ডিরেক্টর, তিনি সংস্কৃতি উপদেষ্টা থাকাকালীন এদেশে বাউল নির্যাতন হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। awami league এর আমলের কথা বলেছেন, সেটা সত্য। awami league এর আমল নিয়ে আমরাও বিভিন্ন সময় সমালোচনা করি যে মানে সংস্কৃতি অঙ্গনে খুব একটা জোয়ার ছিল না awami league এর আমলে, কিন্তু যে ভুল awami league আমলে হয়েছে সেই ভুল আপনি করবেন, তাহলে তো ব্যাপারটা সমানে সমানে হয়ে গেল, তাহলে তো অনেকে বলবে আগেই তো ভালো ছিলাম। সেটা নিশ্চয়ই আপনি শুনতে চান না, কারণ আপনি ওই শহীদদের এজেন্ডা নিয়ে এসেছেন। আপনাকে শেখ হাসিনা বিরোধী ভিডিও একের পর এক বানাতেই হবে, যেটা আপনি ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন। এটা যে যে যখন বানাচ্ছেন, ওটা বানাচ্ছেন বানান, কিন্তু এটাও আপনাকে দেখতে হবে যে এই ঘটনা বাংলাদেশের সংস্কৃতিকে মুখ থুবড়ে ফেলে দেওয়ার যে কারসাজি চলছে, সেই কারসাজি আপনি থাকতে যেন না ঘটে, সেটাও আপনার খেয়াল রাখা বোধহয় উচিত। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।